গত ষোলো বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সব ধরনের অবদানকে মুছে ফেলার জন্য ইতিহাস বিকৃত করা হয়েছিল। ক্লাস ওয়ান থেকে আরম্ভ করে ইন্টারমিডিয়েট পর্যন্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম তারা কোথাও রাখেনি এবং ইতিহাস থেকে তার নাম মুছে ফেলার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মাওলানা আব্দুল হামিদ ভাসানী, তাজউদ্দিন এদের নামও মুছে ফেলা হয়েছিল। শুধু একজনকে একজনকে নেতা হিসাবে জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। আপনারা জানেন, মুজিব কাল্ট এস্টাবলিশ করার জন্য রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা তারা নষ্ট করেছে। যাই হোক, আমাদের উদ্দেশ্য হচ্ছে গত ষোলো বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক স্থানগুলোতে কখনো আমরা কোনো প্রোগ্রাম করতে পারিনি। তার চেয়ে বড় কথা, আজকে এই মুক্ত অবস্থায় আমরা যত সহজে এই প্রোগ্রামটা হাতে নিয়েছি, আপনাদের সামনে কথা বলার সুযোগ পাচ্ছি, এটা আমরা অতীতে পাইনি। আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা আগামী প্রজন্মের কাছে ঐতিহাসিক ক্ষণ এবং স্থানগুলোকে আমরা তুলে ধরতে চাই, তাদেরকে জানাতে চাই। আপনারা আগামীকালকের প্রতিটি প্রোগ্রাম যাতে সফলভাবে জাতির সামনে আমরা উপস্থাপন করতে পারি তার জন্য আপনারা সহযোগিতা করবেন। অতীতেও আপনারা সহযোগিতা করেছেন। তো আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মুক্তিযুদ্ধ, বিএনপি, এই সবকিছুর সাথে চট্টগ্রামের একটি ঐতিহাসিক সম্পর্ক তৈরি হয়েছে। আমরা যে কারণে বিএনপির, আমি বলবো যে একটি এই প্রোগ্রামটি জাতীয় প্রোগ্রাম এবং যুবদল কেন্দ্রীয় কমিটির প্রোগ্রাম, এই প্রোগ্রামটিকে আমরা চট্টগ্রামে নিয়ে এসেছি। আশা করি এই প্রোগ্রামের তাৎপর্য আপনারা জাতির সামনে তুলে ধরবেন এবং আগামীকালকের প্রোগ্রামকে সফল করার জন্য আপনারা অতীতের মতন কষ্ট করে আমাদের পাশে থাকবেন। সবাইকে এই আহ্বান জানাচ্ছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে ইতিমধ্যেই যারা উপস্থিত রয়েছেন সবাইকে পরিচয় করে দেওয়া হয়েছে। বিশেষ করে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, ছাত্রদল থেকে বের ওঠা নেতৃত্ব জনাব আব্দুল মোনায়েম মুন্না আমাদের সাথে রয়েছেন, আপনাদের সামনে তিনি বক্তব্য রাখবেন। এছাড়াও সার্বিক তত্ত্বাবধানে যারা রয়েছেন, স্পেশালি চট্টগ্রাম মহানগরের সদ্য বিলুপ্ত কমিটির সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ সহ দক্ষিণ চট্টগ্রাম জেলা যুবদলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ শাহজাহান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর, উত্তর জেলা যুবদলের চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সভাপতি হাসান জসিম এবং সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী সহ এখানে আরো নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। বিশেষ করে আমাদের যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহদপ্তর সম্পাদক, যিনি এর পূর্বেই দু একদিন দুদিন পূর্বেই এখানে এসেছেন সার্বিক তত্ত্বাবধানের জন্য, মিনাজুল ইসলাম ভুইয়া। এছাড়াও সদ্য বিলুপ্ত কমিটির বিজ্ঞান ও গবেষণা বিষয়ক সম্পাদক জাহিদ হাসান এবং যুগ্ম সাধারণ সম্পাদক গত কয়েকদিন পর্যন্ত এই প্রোগ্রামের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ফেরদৌস মুন্না সহ সদ্য বিলুপ্ত যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান, এই চট্টগ্রাম বিভাগের কৃতি সন্তান মাহফুজুর রহমান সহ এখানে আপনারা যারা কষ্ট করে আজকের এই প্রেস ব্রিফিং এ উপস্থিত হয়েছেন, বিশেষ করে সাংবাদিক ভাই বন্ধুরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আমার মনে হয় আপনাদের হাতে যে স্ক্রিপ্টটি রয়েছে এবং আমি যা বলেছি আপনারা আমার বক্তব্য বুঝতে পেরেছেন। আশা করি আপনাদেরকে আগামীকালকে সারাদিনের প্রোগ্রামে আমরা আমাদের সাথে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।